2024 সালের champion Kolkata Knight Riders IPL 2025-এ তাদের শিরোপা রক্ষার ক্ষেত্রে মারাত্মক ধাক্কা খেয়েছে। 13 ম্যাচেই ছিটকে গিয়েছে KKR। সম্পূর্ণ প্লে অফের দৌড় থেকে ছিটকে গিয়েছে তারা। শেষ ম্যাচে আরসিবির বিরুদ্ধে বৃষ্টির কারণে বাতিল হয়ে যায়, ফলে দুই টিমকে 1 পয়েন্ট করে দেওয়া হয়, যা KKR-এর প্লে অফের স্বপ্ন শেষ করে দেয়। এই মরশুমে KKR কখনোই তাদের সেরা ফর্মে ছিল না এবং একাধিক সমস্যা তাদের পিছু টেনেছে। মেগা অকশনের সময়টা তাদের জন্য খারাপভাবে এসেছিল, কারণ শিরোপা জয়ী দলটিকে ভেঙে কিন্তু নতুন করে গড়তে হয়েছে তাদের। কিন্তু আবারও দল পুনর্গঠনে তারা খুব একটা সফল হয়নি, যা IPL 2025-এ তাদের ব্যর্থতার অন্যতম কারণ। প্লেয়ারদের পারফরমেন্সের দিকে তাকালে মনে হয় ধরে রাখা কোর ছাড়া বাকি প্লেয়ারদের ছেড়ে দেওয়া হতে পারে। এখানে আমরা এমন চারজন প্লেয়ারের কথা বলবো যাদের KKR সম্ভবত আগামী অকশনের আগে অবশ্যই ছেড়ে দেবে। নাম্বার 1, ভেঙ্কটেশ আইয়ার। KKR-এর মেগা অকশনে ভেঙ্কটেশ আইয়ারের জন্য 23 কোটি 75 লাখ টাকা খরচ করার সিদ্ধান্ত অনেকের কাছেই বিস্ময়কর ছিল। এই বাহাতি ব্যাটসম্যানের সামর্থ্য আছে, কিন্তু তাই বলে এত টাকা? IPL 2025-এর এই সিদ্ধান্তে ভুল প্রমাণ করেছে। ভেঙ্কটেশ 7 ইনিংসে মাত্র 142 করেছেন এবং তার স্ট্রাইক রেট মাত্র 140। তার মরশুমের দুটি উল্লেখযোগ্য ইনিংস SRH-এর বিরুদ্ধে 60 রান এবং LSG-র বিরুদ্ধে 45 রান। KKR সম্ভবত তাকে ছেড়ে দিয়ে পরবর্তী অকশনে কম দামে ফিরিয়ে আনার চেষ্টা করবে। এরপরে নাম্বার 2, অ্যানরিক নোকিয়া। অ্যানরিক নোকিয়াকে 6.55 কোটি টাকায় কিনেছিল KKR, কিন্তু ফিট থাকা সত্ত্বেও তার উপর ভরসা দেখায়নি। এই সাউথ আফ্রিকান পেসার মরশুমে মাত্র একটি ম্যাচ খেলেছেন, যেখানে 3 ওভারে 23 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। দলের এই আত্মবিশ্বাসের কারণে ধরেই নেওয়া যায় যে KKR তাকে আগামী অকশনের আগে অবশ্যই ছেড়ে দেবে। Number 3, Spencer Johnson. Australian pacer Spencer জনসনকে KKR 2 কোটি 80 লক্ষ টাকায় কিনেছিল এবং তার উপরে অনেক প্রত্যাশাও ছিল। মরশুমের শুরুতে নোকিয়ার চেয়ে তাকে প্রাধান্য দেওয়া হয়েছিল, কিন্তু তার পারফরমেন্স ছিল হতাশাজনক। 4 ম্যাচে জনসন মাত্র একটি উইকেট নিয়েছেন। এই ব্যর্থতার কারণে KKR সম্ভবত তাকেও ছেড়ে দেবে। এবং এরপর কুইন্টন ডিকক। প্রাক্তন South African wicket keeper Quinton de Kock মরশুমের শুরুতে KKR-এর শীর্ষ ব্যাটারদের মধ্যে প্রথম পছন্দ ছিলেন। 7 ম্যাচে তিনি 143 রান করেছেন। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে 60 বলে not out 97 run ছাড়া তিনি আর কোনো ম্যাচেই কিন্তু ব্যাট হাতে চলতে পারেননি।
32 বছর বয়সী এই ব্যাটসম্যানকে KKR সম্ভবত ছেড়ে দেবে। এরপর এক্সট্রা প্লেয়ার মঈন আলী। বিদেশি পেসারদের ব্যর্থতার পর KKR তাদের কম্বিনেশনে পরিবর্তন করে মঈন আলীকে বেশি সুযোগ দেয়। এই অফ স্পিন অলরাউন্ডার 6 ম্যাচে 8.50-এর ইকোনমিতে 6টি উইকেট নিয়েছেন। তবে ব্যাট হাতে তিনি 14 বলে মাত্র 5 রান করেছেন। এটি বিদেশি প্লেয়ারদের স্লটের সঠিক ব্যবহার নয়। আগামী মরশুমে KKR নতুন প্লেয়ার আনতে চাইবে, তাই মঈন আলীকেও ছেড়ে দেওয়া হতে পারে।